কথা হল ইহা সেই কিতাব আল্লাহ কোরআন ভিতর কি আছে তার মানে হয়েছে ইয়াতে কোরআনের কথা কইছে যে ইহা সেই কিতাব যদি কোনো ব্যক্তি কোরআন বিশ্বাস নকরে যদি কোন ব্যক্তি ওই কোরআন বিশ্বাস নকরে কবিরা গুণা করিব তার মানে। কোরআন অং বিশ্বাস ন করিলে এটা হরু গুণা নহয় কবিরা গুণা হয়ে যাব মোর বন্ধ হকাল কোরআন বিশ্বাস করিবা যদি তোমালে কোরআন বিশ্বাস করিও পারান তেতে তোমালকে জান্না তৎ প্রবেশ করিও পারিবা সবাহান আল্লাহ জিবিল নহ ভাল কাম করে কেওলকে মুত্তা কি সুবহানাল্লাহ বিশ্বাস করিব লাগিব কুনটো গায়েব গায়েব কি হোট গায়েব গায়েব কি আমি জান্নাতে দেখা নাই জীবনত যাহার নাম দেখে নাই যে হাইব না দেখি বিশ্বাস লাগিব ঠিকভাবে নামাজ পড়ব যেতিয়া আজান দে মসজিদত মজি যেতিয়া যেটা মসজিদ আজান দিয়ে দিয়া হয় ঠিক সেই সময়ত উজু কৰি নামাজটো পঢ়িবই লাগিব দুখীয়া দরিদ্র সকলোক দান লাগিবা আমি নামাজ পড়েছ কিন্তু ওচৰত দুখিয়া দরিদ্র আছে তেওঁলোকে চিঞৰি চিঞৰি কান্দি আছে কিন্তু তেওঁলোক আমি দান কৰা নাই তেনেহ'লে আমি প্ৰকৃতি পক্ষে মুছলমান হ'ব নোৱাৰো ইমানদাৰ হ'ব নোৱাৰো মত্তাকীণ হ'ব নোৱাৰ যদি আমি কি কৰিছোঁ নামাজ পঢ়িছোঁ লগত দুখীয়া দৰিদ্ৰক দান কৰিচোন আমি মত্তাকীণ হৈ যাম চবাহান্লং মই ভাৰতৰ আমি হাম যায় আমি রাম জয় জলেশ্বর পিবাড়ির আমি হামজাম গোয়ালপারা ডিস্ট্রিক্টর আমি হামজা গোটেই বিশ্বৰ আমির হামজা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্ৰীষ্টান জৈন যিবিলাক যিমান মানুষ আছে বিশ্বর জমিন মানুহক মই ভাল পাইছু সবাহান মোট বন্ধুসকল তোরাতা কিতাব বিশ্বাস করিব লাগিব জুবুর কিতাব বিশ্বাস করিব লাগিব ইঞ্জিল কিতাব বিশ্বাস করিব লাগিব আরে যদি আমালকে বিশ্বাস করু এই বিলা কিতাব আরে আমি মোত্তাকিন হই যাম সুবহানাল্লাহ ওই আল্লাহর প্রশংসা করিস আল্লাহামদুল্লাহ কোরআন নাজিল করিছে। আরে আল্লাহর প্রতি আমি প্রশংসা করিস আলহামদুলিল্লাহ যে নবীর উপরে আরে কোরআন শিব নাজলে করিছে হে নবীর প্রতি আমি কইসাল বন্ধু আরো তেওঁলোকেই জান্নাত তো জান্নাত যাব যিবিলাক মানে সৎ কর্ম করেছে জীবনত কোনোদিন মিঠা মিছা কথা কোৱা নাই জীবনত কোনোদিন চুরি কৰা নাই জীবনত কোনোদিন জেনা কৰা নাই জীবনত কোনোদিন পিতা পিতা মাতার যায় দুঃখ দিয়া নাই আরে তোলকেই মতোই জান্নাত যাব সবাহানাল